আজকে আমি পুরস্কার আমি আমার ওই ভাইকে দেবো, জি ভাই আমার সহকার আমি আজকে আমার ওই ভাইকে দেবো, জি ভাই আমার সহজ একটি প্রশ্নের উত্তর দিব, সে ভাইকে দেবো আজকে আমাদের তরফ থেকে একটি পুরস্কার। আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালোই আছি।
আপনার নামটা কি আছে?
আমার নাম কুরবান আলী।
কোরবান আলী, খুব সুন্দর নাম। আপনি?
আমার নাম মোহাম্মদ জালালউদ্দিন।
মোহাম্মদ জালালউদ্দিন। আপনি?
নূর মোহাম্মদ।
নূর মোহাম্মদ। দর্শক, আজকে আমি আর এই গেন্দাচক চারিয়ালি আছি, আমাদের বাড়ি থেকে অনেক দূর এইখানে আসলাম আমাদের ভাইদের সাথে। আজকে একেবারে ইসলামী সম্পর্কে খুব সুন্দর একটি প্রশ্ন করব, সেই প্রশ্নের আপনারা তিনজনের ভিতরে যাই উত্তর দিবেন তাকে আমাদের তরফ থেকে একটি পুরস্কার দিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, স্মার্ট আছে তার মানে যে সে কথা মানে আমার কথা বলতে দেরি দাদা মুখ থেকে লগে লগে কয়া ফেলি। তা আমি বলছি আমাদের সেই চারজন সাহাবার সাথে, বড় চারজন সাহাবার সাথে নবীজির দুই সাহাবার সাথে কি সম্পর্ক আছিল আর দুই সাহাবার সাথে কি সম্পর্ক আছিল, এই প্রশ্নের যে ভাই উত্তর দেবো তাকে আমি পুরস্কার দেবো। দর্শক, আপনাদের মধ্যে যদি কোনো মানুষ জানে থাকেন আপনারা দ্রুত গতিতে কমেন্ট বক্সে জানায় দিবেন।
আমি তো বলতে পারবো না।
আপনাকে আমি এক মিনিট, কি সম্পর্ক আছিল নবীজির আর দুইজনের সাথে নবীজির কি সম্পর্ক আছিল? এখন এখন
তখন খুব ধনী থাকতো, তখন আপনার ই দিত যে কেরা দিব কি খেজুর গাছের নাকি কিবা একটা ইয়া ছিল, অতটুকু আমরা।
হ্যাঁ
আমরা কোনটা কমু কোনটা ভুল হয়ে যাবো গা, এখন তো ঘুরের কস পেশাল, এখন তো আমরা কোনটা কমু কোনটা ভুল হয়ে যাবো গা, এখন তো ঘুরের কস পেশাল, এখন তো।
হ্যাঁ দুজনের ভিতরে যাই উত্তর দিবেন তাকে দিয়ে দেবো আমি একটা পুরস্কার, ঠিক আছে?
জিতলে কি পুরস্কার দেবেন?
জিতলে ধরেন আমাদের তরফ থেকে কি দর্শক আপনারা নিশ্চয় শুনলেন, এই ভাই বলছে যে আমি যদি বলতে পারি ওই ভাইকে দেওয়া লাগবে আধা আধা হাফ লিটার পেট্রোল কিনে দিয়েছে। আপনি কি হাফ লিটার পেট্রোল সত্যি নেবেন? হ্যাঁ,
হ্যাঁ, নিয়ে আমি বাড়ি গেলে আমার ভালো হইতো।
তাই নাকি? আপনাকে যে হাফ নতুন গাড়ি নিছে সেই ভাইটা আমার বলছে ভাইকে হাফ লিটার পেট্রোল কিনে দেওয়া লাগে। ঠিক আছে, আমি ইনশাল্লাহ দিব, আপনি যদি আমার এই সহজ প্রশ্নের উত্তর দিতে পারেন আমি আপনাকে হাফ লিটার পেট্রোল একটা দিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
আমি বলছি নবীর সাথে আমাদের নবীজির সাথে চারজন সাহাবা ছিল, দুইজনের সাথে কি সম্পর্ক আছিল আর দুই সাহাবার সাথে নবীজির সাথে কি সম্পর্কটা আছিল, এই কথা যে আপনি বলতে পারেন আমি আপনাকে হাফ লিটার পেট্রোল নিশ্চয় দিয়ে দেবো কিনি।
ঠিক।
হাফ লিটার পেট্রোল কিনে দেওয়া লাগে। সেই ভাইটা আমার কাছে এই পেট্রোলটা চাইছে আর সেই ভাইটা বলছে আমি ইনশাল্লাহ পারবো, চেষ্টা করবো। ভাই যদি পারে সেই ভাইকে দেবো আমাদের তরফ থেকে হাফ লিটার পেট্রোলটা। দাদা আমি বলছিলাম পেট্রোলটা আমার এখানে থাক, এই গাড়িতে থাক, সহতে পার নাকি। আমি বলছিলাম একজন সাহাবার সাথে আমাদের নবীজির সম্পর্কটা কি ছিল সেই কথা এই ভাই। দাদা আপনি প্রথম দিনে বললেন যে হযরত আবু বকর সিদ্দিক আর হযরতে উমর ফারুক দুইজন ছিল নবীজির শ্বশুর, এটা কি রাইট?
রাইট।
ঠিক আছে, তারপরে দুইজন বলেন তো দেখি।
জামাই দুটা।
হ্যাঁ, তারপরে দুইজন নবীজির দুইজনের কাছে মেয়ে বিয়ে দিছিল, কি আপনি জোরে করবেন?
নবীজির জামাই ছিল হযরতে উসমান গনি, হযরতে আলী, হযরত উসমান গনি, হযরতে আলী।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, আপনি
রাইট।
Right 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 মনে হয়।
right. ঠিক আছে দর্শক, আমি সেই ভাইকে একেবারে ইসলামের সম্পর্কে খুব সুন্দর একটা প্রশ্ন করছিলাম, সেই ভাইটা সঠিক উত্তর দিয়ে দিছে। আমি বলছিলাম যে নবীজির সাথে চারজন সাহাবা আসলেন, বিরাট বড় বড় চারজন সাহাবা ছিল। সেই চারজন সাহাবার নামটা কি আছিল? সেই ভাইটা আমার বলছে যে দুইজন আছিল নবীজির শ্বশুর, দুইজন আছিল নবীজির জামাই। শ্বশুর উসমান গনি, হজরত আলী, দুইজন আছিল নবীজির জামাই আর দুইজন আছিল নবীজির শ্বশুর। সেই ভাইটা আমার বলছে হজরতে ওমর ফারুক আর হজরত ওমর ফারুক, আরেকজনের নাম হলো হজরত আবু বকর সিদ্দিক। দর্শক, আমার সেই প্রশ্নের সঠিক উত্তর সেই ভাইটা আমার দিয়ে দিছে। সেই ভাইকে আমি পেট্রোলটা দিয়ে ধরেন, পেট্রোলটা নিলে আপনার কাছে কেমন ভালো লাগলো?
ভালো লাগলো।
আপনি দাদা
এই যে এই যে বড়াইলাম এই যে।
বড়াই।
হ্যাঁ এখনই ভরা দিবেন। ঠিক আছে দর্শক, এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে আপনার দ্রুত করে শেয়ার করে দিবেন। এই ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানাইলাম।